slst পরীক্ষা শেষে সকলে তোমরা কিন্তু ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ, ঠিক ভালো কথা, কিন্তু অনেকে রয়েছে যাদের কলেজ বাবা সাহেব আম্বেদকর, অর্থাৎ সেখান থেকে যারা বিএড করেছো তাদের কিন্তু একটা সার্টিফিকেট নিয়ে ইস্যু হতে পারে, যার কারণে তোমরা দ্রুত প্রভিশনাল সার্টিফিকেটটা ডাউনলোড করে নাও নির্দিষ্ট ওয়েবসাইট থেকে। ঠিক কিভাবে তোমরা তোমাদের provisionalcertificate download করবে সে বিষয়ে আমি কয়েকটা স্টেপ তোমাদের সামনে দিয়েছি। তোমরা চাইলে এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং আমি তোমাদের দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ কী করে তোমরা তোমাদের provisionalcertificate download করবে। তো চলো আমরা দেখে নিই ঠিক কী কীভাবে করবে। প্রথমে বলা হয়েছে স্টেপ 1, গুগলে গিয়ে লিখো অনলাইন এসবিআই। অনলাইন এসবিআই লিখলে তোমার আসবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমাকে যেতে হবে। অবশ্য আমি তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তারপরে এসবি কালেক্ট অপশনটি সিলেক্ট করবে, ইনস্টিটিউশনের নেম হিসেবে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটিকে নির্বাচন করবে। এরপর পেমেন্ট ক্যাটাগরি থেকে প্রভিশনাল সার্টিফিকেটটি বেছে নাও, অ্যাপ্লিকেশন ফর্মটি সঠিকভাবে পূরণ করো এবং লাস্টে গিয়ে কিন্তু নির্ধারিত পেমেন্ট সম্পন্ন করে সাবমিট করো। এবং সাবমিট করার পর যে পে স্লিপটা তোমার কাছে আসবে সেটা তুমি তোমার নিজের কাছে রাখো এবং পরবর্তী সময়ে তুমি সেই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করো। তো চলো দেখে নিই আমরা তুমি ঠিক কীভাবে ফর্মটি ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ। আমরা চলে এসেছি গুগলে। গুগলে এখানে আমরা লিখব অনলাইন এসবিআই। অনলাইন এসবিআই লেখার পরে এখানে প্রথম যে লিঙ্ক রয়েছে অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু এখানে খুলে যাবে। তোমরা কিন্তু অনেকে কনফিউজড হয়ে যেতে যে এসবিআই অনলাইন লিখলে তো কোনো বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটিতে কোনো ওয়েবসাইট পাচ্ছি না, অনেকে হয়তো জানো না বিষয়টা। এখানে দেখো তোমার প্রথমেই রয়েছে এসবি কালেক্ট, দেখো এসবি কালেক্টের একটা অপশন রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নেক্সট যে অপশনটা খুলবে সেখানে দেখো লেখা রয়েছে search by institution organisation name, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমার ইউনিভার্সিটির নাম লিখবে, অর্থাৎ তুমি বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো বাবা লেখার পর এখানে দেখো অনেকগুলো ইউনিভার্সিটির নাম আসছে, একটুখানি নিচে গেলে দেখবে তোমার ইউনিভার্সিটির নাম কিন্তু চলে আসবে। দেখো বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি। ওকে, এখানে ক্লিক করার পরে অনেকগুলো বিষয় তোমরা দেখতে পাচ্ছ। কি বিষয় দেখো, এন্টার পেমেন্ট ডিটেলস এবং পেমেন্ট ক্যাটাগরি, তুমি কোন বিষয়ের জন্য পেমেন্ট করছো ইম্পর্টেন্ট। ডেফিনেটলি তুমি প্রফেশনাল সার্টিফিকেটের জন্য কিন্তু ফিসটা পে করছো, তোমাকে সেটা পে করতে হবে, অর্থাৎ সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বেশ কিছু ডিটেলস রয়েছে, দেখতে পাচ্ছ তোমার পেমেন্ট ক্যাটাগরি কী রয়েছে, নাম রয়েছে, registration number, year of session, roll number, passed out year, সমস্ত তথ্য দিতে হবে। এবং নেম অফ the course, অবশ্যই তুমি যেহেতু বিএড করেছো অনেকগুলো কোর্স রয়েছে, যেহেতু তোমার বিএড, সে তুমি বিএড ফিল আপ করবে। বিএড ফিল আপ করার পরে সমস্ত তথ্য দিয়ে তুমি এখানে ক্যাপচা কোড দিয়ে সাবমিট করবে। সাবমিট করার পরে তোমার যখন পেমেন্ট হয়ে যাবে, সাকসেসফুল পেমেন্ট হয়ে যাওয়ার পরে তোমার কাছে একটা রিসিপ্ট আসবে, সেটা তুমি তোমার কাছে রাখবে।
এবং তুমি তোমার ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে তুমি তোমার প্রভিশনাল সার্টিফিকেটটা কী করে ডাউনলোড করবে এবং কাছে রাখবে। আরও একটা বিষয় বলে রাখতে চাচ্ছি যে তোমরা যারা SLST qualify করবে, ভালো স্কোর করবে এবং ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু Boithoki Institution একটা ইন্টারভিউ সেশন রেখেছে, অবশ্যই অফলাইনে ব্যাচ এবং অনলাইনেও রয়েছে তোমাদের জন্য। যারা ইন্টারভিউর প্রস্তুতি নিতে চাও, একেবারে জিরো থেকে হিরো হতে চাও, তাহলে অবশ্যই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করো, কারণ আমাদের ইন্টারভিউ সেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামীতেও হবে। তাহলে ভালো থেকো, আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে, এবং অন্য কোনো বিষয় বা অন্য কোনো তথ্য নিয়ে ভিডিও বানাতে চাইলে বা তোমাদের কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমাদের Description বক্স তোমাদের জন্য অলওয়েজ খোলা রয়েছে। ভালো থেকো, ধন্যবাদ।